জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি, কিন্তু তার কাছ থেকে সময়ে সময়ে উত্তর পাওয়ার জন্য, যে কোনো প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে। তিনি গাইডেন্স, পথপ্রদর্শক। তাহলে তার কাছ থেকে উত্তর পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? তিনি তো সংসারে দেখি অন্যান্য মানুষের মতো ঘুরেও বেড়ান না যে তার সঙ্গে কথা বলে দুটো পরামর্শ করব। কিন্তু তিনি আমাদের অন্তরে বিরাজমান। আমরা যদি তাকে ঠিক মতো ডাকি, ডাকার মতো ডাকি, তাহলে তিনি অবশ্যই আমাদের সাড়া দেন। তো আজকে আচার্যদেব আমাদের কিছু কথা বললেন, সেই কথাগুলোই আমরা আলোচনা করব। আমরা যখন কর্মক্ষেত্রে নামি তখন আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আমাদের মন। কেন? কেননা আমাদের সেই আদিম পশু প্রবৃত্তি শুধু সেই মনের গণ্ডিতেই ঘুরপাক খেতে থাকে। কিন্তু ঠাকুর বড়মাকে একটি চিঠিতে লিখেছেন, সংসার চিরনূতন বা চির পরিবর্তনশীল, পরিবর্তন নাই আত্মার। সংসার কিন্তু সবসময় পরিবর্তন হচ্ছে। আমাদের মনও তাই, সে আজ যা ভাবে যা বলে কাল তা বদলে যেতে পারে। মন এরকমই একটা দ্বিচারী বস্তু, যার উপর আমরা নির্ভর করে চলি। আর ঠাকুর কি বললেন? বিবেকের অনুসরণ করো, মনের নয়। বিবেক কি? সেই যে আদিম প্রবৃত্তি আর বিধির বিধান, এই দুইয়ের মধ্যে চলতে থাকা টানাপোড়েনে দুলতে থাকে মন। এখন স্রোতের উপর টলমল করতে থাকা নৌকা যাতে স্রোতে ভেসে হারিয়ে না যায়, তার জন্য যেমন তাকে তীরের কোনো একটা শক্ত গাছের সঙ্গে বেঁধে রাখা হয়, কিংবা দোলনাকে ঝোলানো হয় শক্ত খুঁটিতে বেঁধে, আমাদের অনিশ্চিত জীবনেও সেই রকম একটি স্থির বিন্দু থাকা প্রয়োজন, যাকে পরাকাষ্ঠা ধরে আমরা চলব। যেমন কোনো কিছু দৈর্ঘ্য মাপতে হলে আমরা একটি বিন্দু থেকে মাপতে মাপতে এগিয়ে চলি, সেই রকমই আমাদের জীবনের ওই আদি উৎস বিন্দুটি হলেন গুরু। আর সেই গুরুই আমাদের জীবনের সকল বিচারের একমাত্র আদর্শ। চোখের উপর চশমা যেমন দৃষ্টির অস্বচ্ছতা দূর করে, আমাদের মনের বিচারগুলি আমরা গুরুর সামনে যদি রাখি, তাহলে আমাকে বলে দাও ঠাকুর কোনটা সঠিক পথ।
এটা না ওটা? ঠাকুর আমাদের উত্তর পাঠান। কখনো আমাদের মনের ভিতরেই তার বার্তা আসে, কখনো বা আসে অন্য কোনো ব্যক্তি মারফত। আর যখন সেই স্বচ্ছ বিচার দ্বারা আমরা দৃঢ় সিদ্ধান্তে পৌঁছাই, সেইটাই আমাদের বিবেক। আর এই বিবেকেরই অনুসরণ করতে বলেছেন ঠাকুর, মনের নয়। মানুষ এই মনের অনুসরণ করেই বিভ্রান্ত হয়। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সেই কথা হয়তো ছিল 2-1 মিনিটের একটা ঘটনা, কিন্তু দেখা গেল সেটা নিয়ে তার মন তাকে যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন, বছরের পর বছর। সেখানে ভারসাম্য হারিয়েছে স্রোতে টালমাটাল নৌকার মতন। আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না স্থির করতে পারছে সে, ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। আর যখনই সেই মন সমতায় আসবে, তখন সেই সব অপ্রিয় কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে সে ক্ষমা করে দিতে পারবে। তাহলে আমরা পরমদয়ালের কাছে যে কোনো প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করতেই পারি। কিভাবে ঠাকুর আমাদের উত্তর দেন? ঠাকুর আমাদের উত্তর দেন কোনো ব্যক্তি মারফত, কোনো গুরুভাই মারফত। ঠাকুর আমাদের ঠিক উত্তর পাঠান। আর সেই ঠাকুর যে সংকেতটা দেন সেটাই আমাদের ক্যাচ করতে হয়। এই ক্যাচিং পাওয়ারটা তখনই থাকে যখন আমার প্রতি যখন তার প্রতি আমার টান থাকে, তার প্রতি আমার ভালোবাসা থাকে। এই গভীর ভালোবাসায় আমরা তাকে অনুভবে আনতে পারি, আমরা তাকে অনুভব করতে পারি। এই যে আমরা সবাই এখানে উপস্থিত আছি বটে, কিন্তু মানুষের মন সব সময় তার সঙ্গে উপস্থিত থাকে না। বেশিরভাগ সময় মন হয় অতীতের কোনো কথা নিয়ে গরুর জাবর কাটার মতো চর্বিত চর্বণ চালাতে থাকে, নয় ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। ঠাকুর বললেন, বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। এই বকবকানি আর কেউ নয়, মানুষের মনই তার সঙ্গে করে চলে নিরন্তর। আর সেই সঙ্গে মানুষের বর্তমানে এই মুহূর্তটাকে তার সব নিয়ে পূর্ণরূপে অবস্থান করতে পারে না। যেজন সেটা করতে পারে, ঈশ্বর তার সঙ্গেই বিরাজ করেন। আচার্যদেব বললেন যে সেই ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কি না একবার পরীক্ষা করে দেখা যাক। কতবার কতভাবে তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে। সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যিই সমাধি কিনা। তাহলে না হয় এক একবার করাই হলো পরীক্ষা। আমি বলেছি কখনো একবার 48 ঘন্টা মনটাকে 48 ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন, আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, 48 ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই। আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন, আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। এগুলো সবই আচার্যদেব বলছেন। নিজের এই জগতের নিজেকে এই জগতের বলেই মনে হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যতই বিরোধ থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর কিছুই সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চপদস্থ অফিসার কি, আপনার সামাজিক মর্যাদা কি, কি ক্ষমতা, সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন, এই হলো জীবন। পরম পূজ্যপাদ আচার্যদেব এইভাবে আমাদের পরম দয়ালের কাছে বসে নাম করতে বললেন। 48 ঘন্টা একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে সমস্ত বাইরের জগৎটাকে ভুলে আচার্যদেব নাম করে দেখতে বললেন, কি ঘটনা ঘটতে পারে, এমনই ঘটনা ঘটতে পারে, এর ফলাফল কি হতে পারে সেটা আচার্যদেব নিজেই বললেন। এই আপনার কারোর সঙ্গে হয়তো অনেক দিন ধরে বিরোধ আছে, এই জিনিসটা করবার পর প্রত্যেককেই আপনার নিজের বলে মনে হবে। তাই আচার্যদেব এখানে বললেন যে ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। ঠিক এই রকমের পরিবর্তন আচার্যদেব তাই বললেন, নাম অন্তত 48 ঘন্টার জন্য এইভাবে করলে নিজেকে পরিবর্তন করা সম্ভব হবে। আচার্যদেবের কথা শুনে এইভাবেই আপনারা একবার নাম করে দেখুন, আর পরম দয়ালের কাছে এইভাবেই প্রশ্নের উত্তর খুঁজুন। যখনই বিপদে পড়বেন, যখনই বিপদে পড়বেন, সমস্যায় পড়বেন, তখন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এইভাবে প্রশ্ন রাখবেন আর তার সংকেতগুলিকে বোঝার চেষ্টা করবেন। তার সংকেতগুলি বুঝে গেলে সমস্যার সমাধান খুব সহজে হয়। তাই সংকেতগুলিকে বুঝে, তাকে ভালোবেসে, তাকে অনুভব করে নিজের সমস্যার সমাধান নিজেই করা যায়। আজ প্রসঙ্গ এ পর্যন্ত। জয় গুরু।